আসসালামু আলাইকুম বন্ধুরা দাখিল নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হলো। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হল এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হল এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হলো। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হল এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হলো। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হলো। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হল এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হল এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হল এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন দাখিল নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর দেওয়া হলো। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে বন্ধুরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও আর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয় ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়াশোনা করো আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন আমিন Nada. Mm. yeah mm right. Oh. <laughs> Terima kasih telah menonton!